আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেনের হামলায় দোনেৎস্কের দুই বিদ্যুৎ কেন্দ্র ধ্বংস। এরপর জানিয়ে দেব পশ্চিমা অস্ত্র ইউক্রেনের ভোগান্তিকে আরও দীর্ঘায়িত করবে বলছে রাশিয়া। আরও জানিয়ে দেব ইরানে আরও তিন জনের মৃত্যুদণ্ড। এদিকে ক্ষেপণাস্ত্র হামলায় ছয়শো ইউক্রেনীয় সেনা নিহত, বদলা নিল রাশিয়া। আরও জানিয়ে দেব ন্যাটোতে যোগদান ইস্যু, তুরস্কের শর্ত মানতে নারাজ সুইডেন। সর্বশেষ জানিয়ে দেব ভারতের মাদ্রাসাগুলো সব ধর্মের ছাত্রদের জন্য উন্মুক্ত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইউক্রেনের হামলায় দোনেৎস্কের দুই বিদ্যুৎ কেন্দ্র ধ্বংস। রুশ অধিকৃত দোনেৎস্ক অঞ্চলে দুটি বিদ্যুৎ কেন্দ্র ইউক্রেন ক্ষেপণাস্ত্র হামলায় চালিয়ে ধ্বংস করে দিয়েছে। রোববার ওই অঞ্চলের রুশপন্থী প্রশাসক এ তথ্য নিশ্চিত করেছে। এগুলো তাপবিদ্যুৎ কেন্দ্র ছিল। খবর আরব নিউজের। জোহরেস ও নোভিসিভিট তাপবিদ্যুৎ কেন্দ্রে ইউক্রেনের ওই হামলায় বেশ কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম তাস জানিয়েছে, নোভিসিভিট তাপবিদ্যুৎ কেন্দ্রে ধ্বংসস্তূপের নিচে দুজন চাপা পড়ে আছেন। তবে রুশ নিয়ন্ত্রিত ওই অঞ্চলে হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি ইউক্রেন। পশ্চিমা অস্ত্র ইউক্রেনের ভোগান্তিকে আরও দীর্ঘায়িত করবে বলছে রাশিয়া। ফ্রান্স সহ বেশ কয়েকটি পশ্চিমা রাষ্ট্র থেকে সম্প্রতি ইউক্রেনের অস্ত্র সরবরাহ করা হয়েছে। আর এ নিয়ে রীতিমতো হুঁশিয়ারি দিল রাশিয়া। মস্কোর পক্ষ থেকে বলা হয়েছে, পশ্চিমাদের অস্ত্র দেওয়ার এই ঘটনা ইউক্রেনীয়দের ভোগান্তিকে আরও বাড়িয়ে দেবে। খবর এনডিটিভির। সোমবার রাশিয়ার পক্ষ থেকে এ হুঁশিয়ারি জানানো হয়। এ নিয়ে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, এসব অস্ত্র পরিস্থিতির কোনো পরিবর্তনই ঘটতে পারবে না, উল্টো এগুলো ইউক্রেনের জনগণের ভোগান্তিকে আরও দীর্ঘায়িত করবে। এর আগে গত সপ্তাহে ইউক্রেনে হালকা ট্যাঙ্ক সহ একাধিক যুদ্ধযান পাঠানোর ঘোষণা দেয় ফ্রান্স। আর এর মধ্যে দিয়ে ইউক্রেনের ট্যাঙ্ক সরবরাহকারী প্রথম পশ্চিমা দেশ হতে চলেছে ফ্রান্স। ফ্রান্সের এ ঘোষণার পরই ইউক্রেনের ট্যাঙ্ক পাঠাতে তোড়জোড় শুরু হয়েছে জার্মানিতেও। ইরানে আরও তিনজনের মৃত্যুদণ্ড। ইরানের নৈতিকতা পুলিশ হেফাজতে বাইশ বছর বয়সী মাশা আমিনীর মৃত্যুর ঘটনায় ইরান জুড়ে ছড়িয়ে পড়া বিক্ষোভে অংশ নেওয়া আরও তিন বিক্ষোভকারীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে।
আন্তর্জাতিক অঙ্গনে তীব্র সমালোচনা উপেক্ষা করে ইরানের বিচার বিভাগ আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করার অভিযোগে ওই তিনজনকে মৃত্যুদণ্ড দিল। সোমবার মিজান সংবাদ সংস্থা এ খবর জানিয়েছে। এর আগে গত শনিবার ইরান মোহাম্মদ মাহদি কারামি এবং সৈয়দ মোহাম্মদ হোসাইনি নামের দুই বিক্ষোভকারীকে ফাঁসি দেয়। বিক্ষোভের সময় ইরানের আধা সামরিক বাহিনীর এক সদস্যকে হত্যার অভিযোগে তাদেরকে দোষী সাব্যস্ত করা হয়েছিল। এবার মৃত্যুদণ্ড পাওয়া তিনজন হলেন সালেহ মীর হাশেমি, মাজিদ কাজেমি এবং সাইদ ইয়াগবি। ইস্পাহান নগরীতে সরকার বিরোধী বিক্ষোভ চলাকালে স্বেচ্ছাসেবী বাসিজ মিলিশিয়ার সদস্যদেরকে হত্যার অভিযোগে ওই তিনজনকে দোষী সাব্যস্ত করা হয়েছে। তবে এই মৃত্যুদণ্ডপ্রাপ্তরা রায়ের বিরুদ্ধে আপিল করতে পারবেন। ইরানের অভিজাত রেভলিউশনারি গার্ড বাহিনী সংশ্লিষ্ট বাসিজ মিলিশিয়া দেশে বিক্ষোভ দমনের অগ্রভাগে রয়েছে। বিক্ষোভকারীদেরকে মৃত্যুদণ্ড দিয়ে বিক্ষোভ দমনের জন্য সোমবার পোপ ফ্রান্সিস ইরানের নিন্দা করেছেন। গত মাসে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, ইরানি কর্তৃপক্ষ কমপক্ষে ছাব্বিশ বিক্ষোভকারীর মৃত্যুদণ্ডের সাজা চাইছে। দেশ কাঁপানো গণ অভ্যুত্থানে অংশ নেওয়া প্রতিবাদকারীদের ভয় দেখানোর জন্য প্রহসনমূলক বিচারের নীল নকশা করা হয়েছে বলে নিন্দা জানিয়েছে লন্ডন ভিত্তিক এই মানবাধিকার সংস্থা। এইচ আর এন এন এর প্রতিবেদন অনুযায়ী সেপ্টেম্বরের শুরু হওয়া ইরানের বিক্ষোভে এখন পর্যন্ত উনিশ হাজার দুইশো বাষট্টি জন বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়েছে। দেশটির সরকারি কর্মকর্তারা বলেছেন, বিক্ষোভে নিরাপত্তা বাহিনীর সদস্য সহ তিনশো জনের বেশি মানুষ নিহত হয়েছেন। ক্ষেপণাস্ত্র হামলায় ছয়শো ইউক্রেনীয় সেনা নিহত, বদলা নিল রাশিয়া। ডোনেটস্কে একশো আটাত্তরটি হিমার্স রকেট নিক্ষেপ করেছে কিয়েভ। চলতি বছরের গোড়ায় উননব্বই রুশ সেনাকে হত্যা করার প্রতিশোধ নিয়েছে রাশিয়া। পূর্ব ইউক্রেনে ক্রমাতোরস্ক শহরের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে খতম করেছে ইউক্রেনের ছয়শোরও বেশি সেনাকে। রোববার এ তথ্য জানিয়েছে রাশিয়া প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাশিয়ার এই দাবি নিয়ে প্রতিক্রিয়া জানায়নি ইউক্রেন। যদিও রাশিয়া এ দাবি করার আগেই ক্রমাতোরস্ক শহরের মেয়র রোববার ফেসবুকে দাবি করেছিলেন, পূর্ব ইউক্রেনের শহরে বিভিন্ন জায়গায় রুশ হামলা হলেও প্রাণহানি ঘটেনি। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ক্রমাতোরস্ক শহরের যে দুটি হোস্টেলে অস্থায়ী ঘাঁটি গেড়েছিলেন ইউক্রেনীয় সেনারা, সেখানে রকেট হামলা চালানো হয়েছে। সেখানকার দুটি হোস্টেলের একটিতে সাতশো এবং অন্যটিতে ছয়শোরও বেশি ইউক্রেনীয় সেনা ছিলেন, যারা রকেট হানায় নিহত হয়েছেন। চলতি বছরের গোড়ায় পূর্ব ইউক্রেনের ডোনেটস্ক অঞ্চলের মাকিভকার ব্যারাকে ইউক্রেনের হামলায় নিহত হয়েছিলেন অন্তত উননব্বই জন রুশ সেনা। তার প্রতিশোধ নিতে এই হামলা বলে দাবি করেছে রুশ মন্ত্রণালয়। রোববার মন্ত্রণালয় জানিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে এই হামলা চালানো হয়েছিল। একটি বিবৃতিতে মন্ত্রণালয়ের দাবি, ইউক্রেনের সেনাবাহিনীর অস্থায়ী ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলায় ছয়শোরও বেশি ইউক্রেনীয় সেনাকে খতম করা হয়েছে। রাশিয়ার এই দাবি সত্য হলেও চব্বিশে ফেব্রুয়ারি থেকে যুদ্ধ শুরু হওয়ার পর এটি হবে একযোগে ইউক্রেনের সবচেয়ে বড় সেনা ধ্বংস। ডোনেটস্কে একশো আটাত্তরটি হিমার্স রকেট নিক্ষেপ করেছে কিয়েভ। ডনবাসে উত্তেজনা বৃদ্ধির পর ইউক্রেনীয় সশস্ত্র বাহিনী ডোনেটস্ক পিপলস রিপাবলিকে মোট একশো আটাত্তরটি হিমার্স রকেট ছুড়েছে।
যৌথ নিয়ন্ত্রণ ও সমন্বয় কেন্দ্রের ডিপিআর মিশন গতকাল এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। ডিপিআর মিশনে গত তিনশো ছাব্বিশ দিনের মধ্যে চোদ্দ হাজার ছয়শো পনেরোটি আক্রমণ রেকর্ড করা হয়েছে, যার মধ্যে চোদ্দ হাজার দুইশো চুরাশিটি ভারী অস্ত্র জড়িত ছিল। বিবৃতিতে বলা হয়েছে, শত্রুরা বিভিন্ন ক্যালিবারের চুরানব্বই হাজার আটশো উনআশিটি যুদ্ধাস্ত্র নিক্ষেপ করেছে। এর মধ্যে রয়েছে সাঁইত্রিশ তোসকান্ড you rocket, একশো আটাত্তরটি হিমার্স রকেট, দুইশো পঞ্চান্ন বিএম সাতাইশ ওরাগন রকেট, বারো হাজার চারশো নিরানব্বই M L R S rocket এবং আঠারো হাজার ছয়শো একষট্টিটি একশো পঞ্চান্ন মিলিমিটার গুলি মিশন নির্দিষ্ট করে জানিয়েছে সূত্রতাস। ন্যাটোতে যোগদান ইস্যু, তুরস্কের শর্ত মানতে নারাজ সুইডেন। সুইডেনের ন্যাটোতে যোগদানে আপত্তি তুলে নিতে তুরস্ক দেশটির সামনে যেসব শর্ত রেখেছে সেগুলো অতিরিক্ত বলে বর্ণনা করে দেশটির প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন বলেছেন, তার দেশের পক্ষে আঙ্কারার সব দাবি পূরণ করা সম্ভব নয়। শনিবার সুইডেনে প্রতিরক্ষা পরামর্শকদের সাথে এক সম্মেলনে ক্রিস্টারসন একথা বলেন। তিনি বলেন, আমরা যেটা করব বলেছিলাম সেটি আমরা করেছি, কিন্তু তারা এমন আরও কিছু জিনিস চেয়েছে যা আমরা দিতে পারবো না বা দিতে চাই না। আমাদের এবং তুরস্ক উভয় পক্ষ থেকেই বিষয়টি নিশ্চিত করা হয়েছে। গত বছর ফেব্রুয়ারিতে ইউক্রেনের রাশিয়ার আক্রমণ দেখে নিজেদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়া ফিনল্যান্ড ও সুইডেন মে মাসে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশনে অন্তর্ভুক্ত হওয়ার আবেদন জানায়। তাদের ওই আবেদন নিয়ে আপত্তি তোলে ন্যাটো সদস্য তুরস্ক। ন্যাটোর গঠনতন্ত্র অনুযায়ী কোনো একটি সদস্য রাষ্ট্রের আপত্তি থাকলে নতুন কোনো দেশ সংগঠনটির সদস্য হতে পারবে না। তাই অন্য সদস্যদের আপত্তি না থাকলেও শুধু তুরস্কের কারণে ফিনল্যান্ড ও সুইডেনের ন্যাটোতে যোগদান আটকে আছে। তুরস্কের আপত্তি প্রত্যাহার করে নিতে রাজি করাতে দেশ দুটি গত বছর আঙ্কারার সাথে ত্রিমুখী চুক্তি সই করেছে। ফিনল্যান্ড ও সুইডেনের বিরুদ্ধে তুরস্কের অভিযোগ, দেশ দুটি নিজেদের ভূখণ্ডে সন্ত্রাসী ও সন্ত্রাসী সংগঠনকে আশ্রয় প্রশ্রয় দেয়। বিশেষ করে তুরস্ক সরকারের সন্ত্রাসী সংগঠন বলে ঘোষণা করা কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টির সদস্যদের আশ্রয় দেওয়া নিয়ে ঘোর আপত্তি জানিয়ে আঙ্কারা তাদের ফেরত দেওয়ার শর্ত জুড়ে দিয়েছে। এদিকে আঙ্কারার দাবি করা ওই বহিঃসমর্পণ সুইডেনের শীর্ষ আদালতের রায়ে আটকে গেছে। বিশেষ করে একজন সাংবাদিককে হস্তান্তর করার অনুরোধ আটকে দিয়েছে সুইডেনের সুপ্রিম কোর্ট। ওই সাংবাদিকের সাথে তুরস্কের স্বেচ্ছা নির্বাসিত আলেম ফতহুল্লাহ গুলেনের সম্পর্ক রয়েছে বলে দাবি করা হচ্ছে। তুরস্কের অভিযোগ, ফতহুল্লাহ গুলেন ও তার অনুসারীরা অভ্যুত্থানের মাধ্যমে তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগানকে উৎখাত করার চেষ্টা করেছিল। ভারতের মাদ্রাসাগুলো সব ধর্মের ছাত্রদের জন্য উন্মুক্ত। ভারতের উত্তরপ্রদেশ রাজ্য মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ডক্টর ইফতেখার আহমেদ জাভেদ বলেছেন, প্রত্যেক ধর্মের ছাত্রদের রাজ্যে মাদ্রাসায় শিক্ষা পাওয়ার অধিকার রয়েছে। তিনি বলেন, মাদ্রাসাগুলোতে ধর্মীয় শিক্ষার পাশাপাশি প্রতিটি বিষয়ে আধুনিক শিক্ষা দেওয়া হয়। মুসলমানরা যদি সংস্কৃত স্কুল কলেজে শিক্ষা লাভ করতে পারে, তাহলে অন্য ধর্মের ছাত্ররা মাদ্রাসায় শিক্ষা নিতে পারবে না কেন? আমি মনে করি না যে ধর্মের কারণে ছাত্রদের মধ্যে বৈষম্য করা উচিত। আমি বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়েরও ছাত্র ছিলাম। National Commission for Protection of Child Rights এর নোটিশের জবাবে এর বিবৃতি দেওয়া হয়েছে। এনসিপিআর এর চেয়ারপারসন প্রিয়াঙ্কা কানুনগো স্বাক্ষরিত একটি চিঠিতে অমুসলিম শিশুদের ভর্তি করা সমস্ত সরকারি অর্থায়ন স্বীকৃত মাদ্রাসার বিস্তারিত তদন্তের জন্য বলা হয়েছে। তদন্তের পর এ ধরনের সব শিশুকে আনুষ্ঠানিক শিক্ষার জন্য স্কুলে ভর্তি করা উচিত। চিঠিতে বলেছে, চিঠিতে রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে সব মানহীন মাদ্রাসার ম্যাপিং করার এবং অবিলম্বে আনুষ্ঠানিক শিক্ষা লাভের জন্য যে কোনো সকল শিশুকে স্কুলে ভর্তি করার নির্দেশ দেওয়া হয়েছে। চিঠিতে রেকর্ডের জন্য তিরিশ দিনের মধ্যে অ্যাকশন নেওয়া রিপোর্টের একটি অনুলিপি এবং আরও উপযুক্ত প্রয়োজনীয় ব্যবস্থা চাওয়া হয়েছে। ডক্টর জাভেদ বলেন, ঐতিহ্যবাহী শিক্ষার একটি অমূল্য উপকরণ হিসাবে মাদ্রাসা সমাজের নিম্নবিত্ত শ্রেণীর মধ্যে সাক্ষরতা ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। শিক্ষার্থীরা যে কোনো বিশ্বাসের হতে পারে। রাজ্যে কিছু মাদ্রাসা আছে যেখানে সংস্কৃত এবং অন্যান্য ভাষা পড়ানো হয়। তিনি বলেন, মাদ্রাসায় বিজ্ঞান, গণিত সহ অন্যান্য বিষয় পড়ানো হচ্ছে। সূত্র আইএনএস।